প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছে, নির্বাচনী প্রচারণা দরজা থেকে দরজায় গিয়ে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়াবে এবং এ অগ্রযাত্রায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাঙালি জাতির হৃদয়ের স্পন্দন, যিনি এদেশের মানুষের আগামী ভবিষ্যৎ চিন্তা করে বিদেশে না যেয়ে দেশেই থেকেছেন, সেই বেগম খালেদা জিয়ার রাষ্ট্র কাঠামো উন্নয়নকল্পে ও আওয়ামী লীগ সরকারের অমানবিক নির্যাতনের শিকার, যিনি বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রয়োগের জন্য দীর্ঘ 17 বছর যাবৎ আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছেন, সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন নারায়ণগঞ্জ 2 আসন আড়াইহাজার উপজেলার কৃতি সন্তান নজরুল ইসলাম আজাদ। তাহার নেতৃত্বে আড়াইহাজার উপজেলার প্রতিটি ইউনিয়নের পাড়া মহল্লায় দরজা থেকে দরজায় গিয়ে নির্বাচনী প্রচার প্রচারণা ও লিফলেট বিতরণে নেতাকর্মীদের সাথে নিয়ে সক্রিয়ভাবে মাঠ পর্যায়ে দায়িত্ব পালনে কাজ করে যাচ্ছেন বর্তমান নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ লুৎফর রহমান আব্দু।
ইনশাল্লাহ নজরুল ইসলাম আজাদ সাহেবের জনপ্রিয়তা আমি বলবো না, এটা সাধারণ জনগণের ভাষ্য। নজরুল ইসলাম আজাদ সাহেব আড়াইহাজারের শীর্ষে আছে। 2500 নয়, নারায়ণগঞ্জ জেলার মধ্যে বিগত আন্দোলন সংগ্রামে আপনারা যদি বিচার করতে চান, তাহলে দেখবেন সারা বাংলাদেশে যদি পাঁচজন আন্দোলনকারী গোনা হয়, তার মধ্যে নজরুল ইসলাম আজাদ সাহেব একজন। এবং নজরুল ইসলাম আজাদ সাহেব মানুষের বিপদে আপদে সবসময় পাশে আছে। আপনারা দেখেছেন গত হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা উপলক্ষে আজাদ সাহেব তাদেরকে আর্থিক অনুদান দিয়েছে এবং যে কোনো লোক মসজিদ, মাদ্রাসা, কোনো প্রতিষ্ঠান, কোনো লোকের বিয়ে শাদীর সমস্যা হলে আজাদ সাহেবের কাছে গেলে ইনশাল্লাহ আজাদ সাহেব তা যতটুকু আজাদ সাহেবের পক্ষে সম্ভব ইনশাল্লাহ দেয়। আপনারা দেখবেন এই আড়াইহাজারে যারা এখন বিএনপি টিকিটের জন্য দৌড়াদৌড়ি করছে, তারা কিন্তু বিগত আন্দোলন সংগ্রামে ছিল না। তাদের বিরুদ্ধে আপনি বিগত 17 বছরে একটি মামলাও দেখাতে পারবেন না, রাজনীতি মামলা। যদিও দুই একটি মামলা থাকে, সেটা তাদের জমি সংক্রান্ত মামলা, কিন্তু রাজনীতি কোনো মামলা নেই। সেজন্য আড়াইহাজারের মাটি ও মানুষের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবকে আড়াইহাজারের মধ্যে চিনে না এমন কোনো ব্যক্তি নাই। এবং আমি দেখেছি নজরুল ইসলাম আজাদের জনপ্রিয়তা এইখানে সারা বাংলাদেশে মহিলা ভোটার কিন্তু অর্ধেক। এর মধ্যে মহিলাদের মধ্যে আমি দেখেছি আজাদ সাহেবের জনপ্রিয়তা আরো অনেক বেশি। কারণ নজরুল ইসলাম আজাদ সাহেব শান্ত, ভদ্র, সেজন্য নম্র ভদ্র, সেজন্য নজরুল ইসলাম আজাদ সাহেবকে সবাই পছন্দ করে।
ইনশাল্লাহ আপনার নজরুল ইসলাম আজাদ সাহেব যদি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সংসদ সদস্য হতে পারে, তাহলে 2500-এ যেসব সমস্যা আছে একে একে সব সমস্যার সমাধান করবে। ইনশাল্লাহ নজরুল ইসলাম আজাদ সাহেব যদি 2500-এ এমপি হতে পারে, এখানে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো মাদক ব্যবসা থাকবে না। কারণ এই ব্যাপারে নজরুল ইসলাম আজাদ সাহেব জিরো টলারেন্স। আমাদের দেশ নায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানও এই ব্যাপারে জিরো টলারেন্স। তাই তারেক রহমানের নির্দেশে আজাদ সাহেব এই ব্যাপারে একবারে জিরো টলারেন্স। কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসের ঠিকানা 2500-এর মাটিতে হবে না। আর একটি কথা হলো, আপনারা জানেন একটি দেশ গড়তে হলে শিক্ষিত গড়তে হবে বেশি। আমরা আজাদ সাহেব এমপি হলে ঘরে ঘরে যাব, সবাইকে যেন বিদ্যালয়ে পাঠায় সেই ব্যবস্থা করব আমরা।
তারেক রহমানের কি নির্দেশনায় আপনারা মাঠ পর্যায়ে কাজ করতেছেন?
আমরা নজরুল ইসলাম আজাদ সাহেব, তারেক রহমান যে 31 দফা দাবি দিয়েছে, তারেক রহমানের নির্দেশে নজরুল ইসলাম আজাদ সাহেবের নেতৃত্বে বা আজাদ সাহেবের নির্দেশে আমরা তারেক রহমান সাহেবের সেই 31 দফা দাবি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। মানুষ যেন জানতে পারে তারেক রহমান সাহেব আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, এদেশের বীর, কি উপদেশগুলি দিয়েছে এবং কি তথ্যগুলি দিয়েছে, এগুলি জানার জন্য আমরা এই লিফলেট ঘরে ঘরে পৌঁছিয়ে দিচ্ছি। এবং মাঠ পর্যায়ে প্রতিটা মহল্লায় মহল্লায়, প্রতিটা গ্রামে গ্রামে আমরা নিরলসভাবে নজরুল ইসলাম আজাদের জন্য কাজ করে যাচ্ছি। এবং আমরা সবাইকে বোঝাতে চাচ্ছি যে আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসতে পারে, তাহলে এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, যা কিনা বিগত আমলে পারে নাই।